আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আমরা যখন logic function থেকে যখন logic gate অঙ্কন করি তখন যদি এই ধরনের logic function থাকে, এখানে বলেছে এক্স সমান A plus B into A plus C, অর্থাৎ এ আর বি মিলে যোগ হবে, যোগের জন্য অর গেট তৈরি করব। আবার বি এর সাথে সি যোগ করার জন্য এখানেও একটি অর গেট তৈরি করব। পরে দুইটার ফলাফল যা পাবো, ব্র্যাকেটের দুইটা অংশ সম্পন্ন করার পরে দুইটা ফলাফল পাবো, সেই দুইটা আউটপুট নিয়ে আবার আমরা অ্যান্ড গেট তৈরি করব গুণের জন্য। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত এ আর বি আমরা ইনপুট হিসেবে নিব, এ আর বি এই দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে। তো যোগ করার জন্য আমরা এখানে অর গেট লিখলাম, এই যে অর এর প্রতীক, যোগের প্রতীক, এবং এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি লিখতে পারি। এ প্লাস বি এর জন্য আমরা এটা অঙ্কন করলাম, এ আর বি যোগ করলাম। এবার পরে আবার বি এর সাথে সি যোগ হবে, তো বি তো আছে এখানে, তো বি আমরা এখান থেকে টেনে নিয়ে নিচের দিকে নিয়ে আসলাম আর সি নতুন করে নিলাম। তাহলে বি আর সি হলো, বি আর সি মিলে আবার আমরা যোগ করব। এই যে যোগ, যোগ মানে এরকম একটা অর গেট অঙ্কন করব, এইটা হচ্ছে বি প্লাস সি বলতে পারি। তো বি আর সি দুটো যোগ করে আমরা এই লাইনটা পেলাম। এখন এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, এই দুইটা মিলে ফাইনাল আবার যে গুণ হবে, গুণ হবে। গুণ করার জন্য আমরা একটু উপর থেকে নিচের দিকে নিয়ে আসবো, নিচ থেকে নিব, একটু ছোটো করে নিব, দিয়ে এখানে গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করবো। অ্যান্ড গেট যেটি গুণের কাজ করে। তাহলে ফাইনালি যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স সমান টোটালটা, এক্স সমান এই টোটাল এই অংশটা এক্সের মান। এইভাবে আমরা এই logic function থেকে logic gate বা সার্কিট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।